Hello friends, welcome back to my channel মাছে ভাতে বাঙালির আজকের রেসিপি কলা পাতায় পারশে মাছ। যতই বাঙালিরা মাটন খাক, চিকেন খাক, সাথে যদি থাকে একটু মাছ তাহলে কিন্তু ডিনার কিংবা লাঞ্চ জমে যায়। আজকে আমি একটু অন্য পদ্ধতিতে বানিয়েছি কলা পাতায় পারশে মাছ। খুব সহজ পদ্ধতিতে এবং বেশি ঝামেলাও নেই আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। একবার এটা বাড়িতে সবার জন্য ট্রাই করে দেখুন, অবশ্যই কিন্তু আপনাদের ভালো লাগবে। তো চলুন আগে কলা পাতা কেটে নেওয়া যাক, তারপরে রান্না শুরু করা যাক। প্রথমে পারশে মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা একেবারেই দিতে হবে, কারণ সব কিছু মাখিয়ে তো একেবারেই কলা পাতায় দিতে হবে। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তারপরে দেব একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মাছ ভাজা বা মাছের কোনো রেসিপিতে যদি হলুদের সাথে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া যায় তাহলে কিন্তু মাছের চেহারাই বদলে যায়। তারপরে দিলাম আদা রসুন বাটা। এখানে রসুনের পরিমাণ একটু বেশি আর আদার পরিমাণ কম দিয়ে আদা রসুনটা বেটেছিলাম, সেটাই দিয়ে দিলাম। তারপরে দিলাম পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি। তারপরে দিয়ে দেব সর্ষের তেল। যেহেতু পারশে মাছ নোনা জলের মাছ, সেই জন্য রসুনের ভাগটা একটু বেশি দিয়েছি এখানে। তারপরে মশলাগুলো মাখিয়ে নিয়ে মাছের সাথে মশলাও সুন্দর করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে ওই 10 থেকে 15 মিনিট একটু রেখেছিলাম, এটা না রাখলেও হয়। কলা পাতা ধুয়ে পরিষ্কার করে যে পিঠে মাছ দেব সেই পিঠটা একটু সর্ষের তেল লাগিয়ে নিয়েছি। তারপরে মশলা মাখানো মাছগুলো একে একে সুন্দর করে সাজিয়ে দেব। তারপরে ওপর থেকে মশলাগুলো দেব। মাছগুলো নিচে থাকবে আর মশলাগুলো একদম ওপরে সুন্দর করে সাজিয়ে দেব। রান্না করতে একদম সময় লাগে না, আর এই রান্না করতে করতে সংসারের অন্য কাজগুলোও কিন্তু করা যেতে পারে। খুব সহজ পদ্ধতিতে খুব তাড়াতাড়ি হয়ে যায়।
তারপর সুন্দর করে মশলাগুলো মাছের ওপর দিয়ে সাজিয়ে সেট করে দিলাম।
তারপরে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। পুজোর সময় পারশে মাছ যদি বাড়িতে আনে তাহলে কলা পাতা দিয়ে এই রেসিপিটা কিন্তু ট্রাই করতে পারেন, ভীষণই ভালো লাগে গরম ভাতে। তারপরে কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার কলা পাতাটা একটু সেঁকে নেব, তাহলে কলা পাতাটা একটু নরম হয়ে যাবে, যাতে ফেটে না যায় সেই জন্য কলা পাতাটা একটু সেঁকে নিলাম। উল্টো পিঠটা সেঁকে নিচ্ছি। এই রান্নাটা কোনো মোটা কড়াই বা লোহার কড়াইতে করলে খুব ভালোও হয়। তারপরে সেই পিঠটাই উল্টে দিয়ে সোজা পিঠটা কড়াইয়ের দিকে দিয়ে দেব, দিয়ে ভালো করে একটু জায়গা করে নেব। এবার আর যে কলা পাতার উপরে মাছটা দিয়েছিলাম সেই মাছটাই দিয়ে দেব। দেখুন কলা পাতাটা একদম ঠিক যেরকম প্লাস চিহ্ন হয় প্লাস চিহ্নর মতোই করেই দিয়েছি। তারপরে প্লেট ধোয়া একটু জল দিয়ে দিলাম যাতে মাছটা সুন্দরভাবে সেদ্ধ হয়। তারপর ওপর থেকে দিয়ে দিলাম একটু সর্ষের তেল, দিয়ে কলা পাতাটা মুড়িয়ে দিলাম। এবার কড়াই যেহেতু গরম হয়ে এসেছে, একদম লো ফ্লেমে 20 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। ঠিক লো ফ্লেমেই কিন্তু এটা রান্না করতে হবে। আমি 15 মিনিট পর ফিরে এসেছি। দেখুন কলা পাতাটা কেমন লালচে হয়ে এসেছে, যেহেতু ঢাকা দেওয়া ছিল। মাছ একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর কালার এসেছে, কি লোভনীয় লাগছে। এবার মাছটা একটু কড়াইয়ের মধ্যেই ওই কলা পাতার ওপরেই নাড়িয়ে চাড়িয়ে একটু উল্টে দেব, যাতে মাছের দুপিঠ সুন্দরভাবে মজে যায়। তারপরে যেহেতু জল বেরিয়ে এসেছে, এবার ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে আরও 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব।
কলা পাতায় এত সুন্দর এবং সহজ পদ্ধতিতে একবার ট্রাই করে দেখুন। পাতা উল্টা উল্টি ছাড়াই শুধু পাতা দিয়ে ঢাকা দিয়ে সুন্দরভাবে কিন্তু রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে।
10 মিনিট পর ফিরে এসেছি। কলা পাতা আরও লাল হয়ে এসেছে আর কত সুন্দর ফুটছে দেখুন, একদম পুরো রান্না কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। কড়াইটা যেহেতু লোহার ছিল সেই জন্য গরমও অনেকক্ষণ থাকে, সেই জন্য দেখুন এখনও কিন্তু গ্যাস অফ করে দেওয়ার পরেও ফুটছে। ব্যাস রেডি হয়ে গেল কলা পাতায় পারশে মাছ। গরম ভাতে লাঞ্চ কিংবা ডিনারে সার্ভ করুন। এত লোভনীয় লাগছে যে এরকম একটা রেসিপি হলে বাঙালিদের হয়তো আর কিছুই লাগে না। একবার এভাবে পারশে মাছ ট্রাই করে দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে প্লিজ পাশে থেকে একটা like, comment, share and subscribe করে যাবেন। Love you all, tata.